শ্রীনিকেতন ও শান্তিনিকেতন উন্নয়ন পর্ষদে শুরু হচ্ছে গীতাঞ্জলি উৎসব। শ্রীনিকেতন ও শান্তিনিকেতন উন্নয়ন পর্ষদে গীতাঞ্জলি উৎসব 2025 আগামীকাল থেকে শুরু হচ্ছে। এই উৎসবে বিশিষ্ট সঙ্গীত শিল্পী ও সঙ্গীত পরিচালক জিৎ গাঙ্গুলীকে গীতাঞ্জলি সম্মান 2025 প্রদান করা হবে। এই অনুষ্ঠানে সকলের গীতাঞ্জলি অডিটোরিয়ামের প্রবেশ অবাধ। আজ রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা এই গীতাঞ্জলি উৎসব উপলক্ষে সাংবাদিকদের সঙ্গে এক সাংবাদিক বৈঠক করেন।
গান শুনুন, এটাই বার্তা। এবং একটা পিস বোলপুর শহরে শান্তির বাতাবরণ, সেইটাকে রক্ষা করিয়ে এগিয়ে নিয়ে যেতে চাই।
এবার থেকে এই দুটো পুরস্কার চালু হলো, প্রতি বছরই আমরা দিই।
না, এটা এবং এটা যে চালু হলো,
হ্যাঁ, এর আগেও যেটা বন্ধ ছিল, এতদিন ধরে বন্ধ ছিল।
মাঝখানে বন্ধ ছিল, এবার প্রতি বছর এই দুটো উৎসব আমরা দেবো, এই পুরস্কার মানুষকে দেবো।
কি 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 পুরস্কার সেটা বলুন।
এই শান্তিরতন সম্মান আর গীতাঞ্জলি সম্মান,
শান্তিনিকেতন সম্মান, গীতাঞ্জলি
এই শান্তিনিকেতন সম্মান কাদেরকে দেবেন এবং গীতাঞ্জলি সম্মান কারা?
সেটা তখন মানুষরা সবাই মিলে আমাদের যারা আছে তারা ঠিক করবো, শান্তিনিকেতন প্রেমীদের নিয়ে করবো।
শান্তিনিকেতন প্রেমীদের সাথে।
আর গীতাঞ্জলি উৎসবটাও সেরকম কিছু বিশিষ্ট মানুষের সঙ্গে আলোচনা করে।
কখন থেকে শুরু হবে এবং শেষ?
5টা থেকে শুরু হবে, 8টা সাড়ে 8টা পর্যন্ত থাকবে। চলো
টেরে যাবে চেয়ারগুলো।
শুরু করো।
দাদা, কি নিয়ে আজকের এই সাংবাদিক বৈঠক?
আমরা গীতাঞ্জলি উৎসব এবছর করছি আগামীকাল 25, 26, 27 এই 3 দিন এই উৎসব হবে। এবং আমাদের সেখানে যেমন আমাদের যে কার্নিভাল হয়েছিল, সেই কার্নিভালের প্রাইজগুলো আমরা দিইনি। এই 25, 26 তারিখে আমরা সেই কার্নিভালের প্রাইজগুলোও দেবো। তার সঙ্গে আমাদের 27 তারিখে যে আমাদের গীতাঞ্জলি উৎসবের কমিটি যে আছে, সেই উৎসব কমিটি থেকে আমরা জিৎ গাঙ্গুলিকেও সম্মানিত করব এবং সেদিন 27 তারিখে ওনারও সম্মানিত উনি হবেন। তার সঙ্গে সঙ্গে কিছুটাও মানুষকে বোলপুরের শহরের যে 22টা ওয়ার্ড, সে 22টা ওয়ার্ডের মানুষকেও সম্মানিত করবেন। তার সঙ্গে সঙ্গে আমাদের গীতাঞ্জলি উৎসব কমিটি একটা করা হয়েছে, সেই কমিটির চেয়ারম্যান করা হয়েছে গৌতম ঘোষকে, চিত্র পরিচালক গৌতম ঘোষ। আজকে ওনার থাকার কথা ছিল, কিন্তু একটা বিশেষ কারণে উনি বোম্বে চলে যান। সেই জন্য আজকে এই সম্মেলনটাই, সাংবাদিক সম্মেলনটায় গৌতম ঘোষেরই করার কথা ছিল। তাই যাই হোক, উনি একটা শুভেচ্ছা পাঠিয়েছে, কালকে সেটা আমরা মানুষের সামনে তুলে ধরব। এবং আমাদের অমর্ত্য সেনও একটা শুভেচ্ছা, এই উৎসবের কমিটিকে একটা শুভেচ্ছা বার্তা পাঠিয়েছে, সেটাও আমরা কালকে মানুষের সামনে তুলে ধরব যে শুভেচ্ছা বার্তাটা। তো এইভাবে একটা সার্বিকভাবে
কালকে শান্তিনিকেতন সম্মান
আমরা তার সঙ্গে সঙ্গে কালকেও শান্তিনিকেতন সম্মানিত করছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে। সেটা উনি যেহেতু এই প্রোগ্রামটা আমাদের অনেকদিন আগেই ঠিক হয়েছিল শিডিউলটা, এবং ওনারও শিডিউল ইংল্যান্ড যাবার একটা শিডিউল হয়ে গেছিলো, তাই উনি ইন্দ্রনীল সেনকে দায়িত্ব দিয়েছেন। ওনার হয়ে ইন্দ্রনীল সেন উনি কাল আসছেন এবং এই সম্মানিত যেটা আমরা করব সেটা ইন্দ্রনীল সেনের হাতেই আমরা তুলে দেবো, একটা মানপত্র আমরা তুলে দেবো। তাই এইভাবেই কেন দিচ্ছি ওনাকে, যে ওনাকে দিচ্ছি এই জন্যে যে বিশ্বভারতীর যে হেরিটেজ, এবার নানাজন নানা কথা বলছে, কিন্তু আসল কাজটা যে মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন সেইটা মানুষের সামনে আসছে না। তাই আমরা ভেবে দিয়েছি, বিশ্বভারতীর অনেক বিশিষ্ট মানুষ তারাও আমাদের সাজেশন দিয়েছেন যে মমতা ব্যানার্জি মাননীয় মুখ্যমন্ত্রী যে কাজগুলো করছেন সেগুলো মানুষের সামনে যাতে আসে। যেমন একটা বাইপাস রাস্তা, এই যে রাস্তা সেটা না করলে, প্রথমবার হেরিটেজ কমিটি এসেছিল, তখন রাস্তা গোলমালে হেরিটেজটা বিশ্বভারতীকে দেয়নি। মানে মাননীয় মুখ্যমন্ত্রী জানতে পেরে সে রাস্তাটা করে দেন এবং তার করে দেওয়ার ফলে যে সেকেন্ডবার যখন হেরিটেজ টিম আসে তখন এই হেরিটেজ ঘোষণাটা করে। তো এই বাইপাস রাস্তাগুলো মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন এবং তার রিং রোড যেটাকে বলি আমরা, তার সঙ্গে সঙ্গে যে অমর্ত্য সেনের কে নিয়ে যেভাবে ওনাকে অপমান করা হয়েছে, বিশ্ব বরেণ্য মানুষ ওনাকে অপমান করা হয়েছে, সেই সময় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ওনার পাশে দাঁড়িয়ে ওনাকে যে সঠিক যে তথ্য সেটা মানুষের সামনে তুলে ধরেছে। তাই বিশ্বভারতী সেই কেসে হেরে গেছে। তাই এই যে ছোট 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 কাজগুলো উনি করেন, কিন্তু এটা মানুষের সামনে আসে না। তাই আমরা ঠিক করেছি এবং বিশ্বভারতীর কিছু বিশিষ্ট মানুষ তারাও আমাদের বারবার বলেছেন যে একটা কিছু করুন, কেন ওনার যে কাজ, যে ফোকাস, সেটা মানুষের সামনে আসুক। তাই আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়ে আমরা শান্তিনিকেতন কমিটির এই উৎসব যেটা করেছি সেইটাতে ওনাকে একটা সম্মানীয় মানপত্র আমরা তুলে দেবো। সেটা উনি যেহেতু আসতে পারছেন না, ইন্দ্রনীল সেনের হাতে ওনাকে বলেছে, আমাকেও বলেছে যে ইন্দ্রনীল সেনকে পাঠাচ্ছি, আমিও বলেছিলাম তাহলে ইন্দ্রনীল সেনকে পাঠান। এবং কালকে যেটা হবে, ওনার যে লেখা গান, লেখা সুর দেওয়া যে গান, সেই গানের ওপর কালকে যে যে টিউনিংটা বাঁধা আছে, প্রতিটি গানই ওনার লেখা এবং ওনার সুর। সেখানে ইন্দ্রনীল সেন যেমন গাইবে, শ্রী রাধা সেও উনিও গাইবেন, রূপঙ্কর বাগচি উনিও গাইবেন, সব ওনার লেখা ওনার সুর দেওয়া গান। তো এই একটা প্রোগ্রাম আমরা যেটা ঠিক করেছিলাম, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন ঠিক আছে, এবং সেটা নিয়েই আমরা কালকে শুরু করছি এবং পরশু তরশু দুদিন আরও দুটো প্রোগ্রাম আছে। এইভাবে বোলপুরের শহরের মানুষকে আমরা উপহার দিতে চাই এবং তার সঙ্গে সঙ্গে যে আমাদের যে বার্তা মানুষের সামনে তুলে ধরতে চাই।
সাধারণ মানুষের প্রবেশ অবাধ থাকছে?
হ্যাঁ, এটা অবাধ, এখানে আর কোনো টিকিট নেই, সবার মানুষের জন্যই প্রবেশ অবাধ করা হয়েছে এবং যে আগে আসবে সে আগে চেয়ার পাবে।
আগে আসা ভিত্তিতে।
সেই হিসেবে আমরা 5টা থেকে শুরু করছি।
অমর্ত্য সেন কি শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন বা কি?
সেটা কালকে আমরা
সব মিলিয়ে কতজন তারকা, মানে সঙ্গীত জগতের যারা আসছেন, সব মিলিয়ে কতজন?
ধরুন কালকে 4 জন আসবে, পরশু থাকবে, তারপরের দিন ওই আমাদের জিৎ গাঙ্গুলি উনি আসছেন।
সব শেষ মানে 27 তারিখ।
27 তারিখ।
আপনারা দেখছেন Bartamaner Katha সোজা সাপটা। নিবেদন করছে।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোয় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
Nabajiban Diagnostic Centre and Medical, এখানে সকল প্রকার রক্ত, মলমূত্র, কফ, বীর্য, ফ্লুইড সাইটোলজি, এফএনএসি সহ আরো অনেক কিছু পরীক্ষা করা হয়। এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল 7টা থেকে রাত্রি 10টা অবধি। যোগাযোগ করুন 8918708225 অথবা 9064728769 অথবা 8653825227 এবং 8116933578 এই নম্বরে।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত 10 বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত।
সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে 10 কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhavan, first floor, Shiva Mandir, Siliguri.